Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ইতিমধ্যেই আজকে হচ্ছে নীল পুজো। খুব মনে পড়ছে আজকে প্রথমেই মায়ের কথা তোমাদেরকে বললাম, কারণ মা আমার জন্য এবং দিদির জন্য এবং আমার দিদির ছেলে অর্থাৎ আমার ভাগ্নের জন্য এই নীল পুজোটা করতো। তবে এবছর থেকে মায়ের মঙ্গল কামনাটা হয়তো অদৃশ্যভাবেই হবে, সকলের সামনে দৃশ্যমান হয়ে আর সেই নীল পুজোও হবে না, আমার নামে আর পুজোও পড়বে না। তো এটার জন্য একটা খারাপ লাগছে, মা এই নীল পুজোতে নেই। ঠিক আছে, থাক, সমস্ত কিছুর মধ্যেই কিছু একটা না পাওয়া থেকেই যায়। আমার জীবনের না পাওয়া অন্যতম হচ্ছে আমার মায়ের থেকে যাওয়াটা। আমার মা আমার সাথে মানসিকভাবে আজও আছে এবং আজীবন থাকবে। এটা সিম্প্যাথি শো করা বা কোনো রকম নিজের দুঃখের কথা বলে সকলের কাছ থেকে ভিউয়ার্স নেওয়া না, আমার মনের কথাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি, সেগুলোই করছি। তো নীল পুজোর দিন, এখন দিন বলবো না, সন্ধে হয়ে গেছে প্রায়, সন্ধে মানে বিকেল। এখন বাজে ঘড়িতে প্রায় 5:30। তোমরা দেখতেই পাচ্ছ ওখানে, যেহেতু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও হচ্ছে তাই জন্য তোমরা কিন্তু উল্টো দেখতে পাচ্ছ। তো আজকে আমাদের এখান থেকে বেশ কিছু ছেলে, মানে আমাদের পাড়ারই, তারা কিন্তু কিভাবে বাঁক নিয়ে যাচ্ছে, অনেকে তারকেশ্বর যাচ্ছে, অনেকে যাচ্ছে আমাদের সকলের প্রিয় জায়গা সেটা হচ্ছে বড় কাছারি। তারকেশ্বর আজ অব্দি আমি কখনো যাইনি, তবে বড় কাছারি গেছি। তো এরা বড় কাছারি যাবে, অনেকে কিন্তু তারকেশ্বরও যায়। তো ওরা কীভাবে কি সাজালো, কী কী করলো এবং আমি সারাদিনটা কী কী করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো এই নীল পুজোর দিনটা। মন্দিরে তো যাইনি, তাই মন্দিরের ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম না। অন্যভাবে কী কী করছি সেটা কিন্তু তোমরা দেখতে থাকো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে। কী কী কেনা হয়েছে, তো এখানে আমি খুলে ফেললাম। এখানে দুটো টি শার্ট কেনা হয়েছে, আর এখানে দুটো ট্রাউজার কেনা হয়েছে। চলো এটাকে আটকে ফেলি, এবার তোমাদেরকে এগুলো দেখাই সুন্দর করে। এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ, এটা হোয়াইট কালারের, বেশ সুন্দর, আমার পছন্দ হয়েছে। এবং এই কালারটা বাকিরা পছন্দ করেছিল, খুব সুন্দর। আর জামার কোয়ালিটিগুলো বেশ ভালো। দাম মাত্র বলতে পারো 180 টাকা। হ্যাঁ, ঠিকঠাক বললাম, 180 টাকা করে মাত্র পড়েছে। এত কম দামে এত ভালো দুটো টি শার্ট, আবার ফুল স্লিভ। আমি ফুল স্লিভ পরতে বেশি পছন্দ করি, আমি ভাবতেই পারিনি হবে। তো এখানে নেওয়া হয়েছে দুটো ট্রাউজার, যেগুলো আমাকে ট্রাই করতে বলে চলেছে কাল থেকে দিদি। আমি এখনও ট্রাই করিনি, দিদি তো রেগে আগুন হয়ে যাবে বলতে পারো। তো এই দেখো, এইটা একটা কালার ট্রাউজার, এটা কিন্তু দুর্দান্ত একটা কালার, দেখতে পাচ্ছ? তো এটাকে খুলে দেখাই, আমার ভীষণ পছন্দ। আমি নর্মাল জিন্স বা ব্ল্যাক জিন্স, অন্যান্য জিন্সের থেকে কিন্তু এইগুলো পরতে ভীষণ পছন্দ করি। আসলে আমি কাটা ছেঁড়া খুব একটা পরি না প্যান্ট, তো আমার এগুলোই পছন্দের ওই জন্য। আর এর পরে রয়েছে এই ব্লু কালারের একটা জিন্স। এগুলো জিন্স বলে কিনা জানি না, তবে ট্রাউজারই বলে হয়তো। আর কালারিংগুলো, এটা ঠিক ব্লু বলা চলে না, একটা অ্যাশ কালার রয়েছে এর মধ্যে, কারণ খালি চোখে দেখে সেটাই আমার মনে হচ্ছে, পুরোপুরি ব্লু নয় এটা, কিন্তু কালারটা আমার ভীষণ পছন্দের এবং স্যাটিসফাইড। তো এই দুটো পড়েছে। তবে এইটা কিন্তু, এই দুটো প্যান্ট কিন্তু আমি কিনিনি, এটা আমাকে গিফট করেছে এক দাদা।
সেই দাদাই কিন্তু এই দুটো আমাকে কিনে দিয়েছে। তাই এটার দামের ক্ষেত্রে আর গেলাম না, কারণ এটা আমার গিফট পাওয়া, তো এটার প্রাইস আর তোমাদেরকে আমি বলতে পারলাম না সেজন্য। দেখতে পাচ্ছ কেমন লাগছে এই জিনিসগুলো, আমাকে কিন্তু জানিও। তো চলো এরপরে চলে এলাম ফ্রিজে। তো ফ্রিজে কি রয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো সিমাই, তো সিমাইটা বার করেছি, আর এদিকে আনা হয়েছে দুধ। এই যে দেখতে পাচ্ছ, কোনো কোম্পানি প্রমোশন নয়, শুধুমাত্র দেখানোর জন্য তোমাদেরকে দেখালাম। দুধটা আনা হয়েছে, এখনও খুব ঠান্ডা, একটু গরম হলে মানে মিডিয়াম টেম্পারেচারে এলে আমি দুধটাকে গরম করব। আর এই সিমাইগুলো পুরোপুরি ভাজা, রেডি টু ইট। তো এটাকে গরম করে নিলেই, মানে দুধটাকে গরম করে নিলেই হালকা একটু চিনি দিয়ে তার মধ্যে যদি আমি এগুলোকে মিশিয়ে দিই তাহলে কিন্তু একেবারে সিমাই তৈরি হয়ে যাবে। তো এটাকে এখন ফ্রিজেই রাখি আপাতত, নইলে কিন্তু বাইরে পিঁমড়ে ধরে যেতে পারে, যেহেতু এর মধ্যে ঘি আছে। তো এটাকে আমি ফ্রিজে রেখে দিই, আর দুধটা নর্মাল টেম্পারেচারে আসুক, ততক্ষণে আরেকটু সন্ধে হয়ে যাবে, আর তখনই তোমাদেরকে কিন্তু আমি বাকিটা দেখাতে পারবো। এখনও যথেষ্ট বাইরে কিন্তু রোদের আলো বা সূর্যের আলো রয়েছে, আরেকটু সন্ধে হোক, তারপরেই এটা দিয়ে আমাদের সন্ধেবেলার নাস্তা হয়ে যাবে কিন্তু। যেমন কথা তেমন কাজ। তারপরে কিন্তু বসিয়ে ফেললাম। আর যেহেতু আমাদের বার্নারগুলো ভেঙে গেছে তাই জন্য এইভাবেই বসাতে হলো। প্রথমে একটা ওই রুটি শেখার চাকতি দিয়েছি, তারপরে দুধটা গরম করতে বসিয়ে দিলাম। আর এই দেখো কে এখানে এসেছে, হ্যাঁ তো জয়েন্ট ফ্যামিলির ওনার অর্থাৎ দীপ্তিদি চলে এসেছে আমাদের বাড়িতে। ছোট্ট একটা আম নিয়ে এসেছে, এটা দিয়ে আমাকে গুলতি বানিয়ে মারার প্ল্যান করছিল। তারপরে আবার টুক করে বাড়িও চলে গেল, যেহেতু সন্ধে হয়ে গেছে তাই সন্ধে দেবে বলেই হঠাৎ করে বাড়ি চলে গেল। আর আমি এদিক থেকে সিমাইটা বার করে ফেললাম ফ্রিজ থেকে, আর তারপরে ভাবলাম এটাকে এর মধ্যে সুন্দর করে দিয়ে দিই। যখন ফুটছিল বেশি খুব একটা ফোটাতে হয়নি দুধটা, তবে উতলে পড়ার আগেই নামিয়ে ফেলেছি। এই প্রথমবার এমনটা হলো। আসলে তোমাদের সাথেও এমনটা হয় কিনা আমাকে কমেন্টে জানিও। যখনই দেখবে তোমরা সবসময় দুধ গরম করতে বসাবে, তোমরা সবসময় তাকিয়ে থাকো, কিন্তু তখন কিন্তু একটুও দুধটা উতলবে না। তোমরা যদি এক সেকেন্ডের জন্য অন্যদিকে ঘোরো, ঠিক তখনই কিন্তু দুধটা উতলে পড়ে। আমি কিন্তু উষ্ণ একটু গরম করে নিয়েছি, আর এগুলো কিন্তু দুধ গরম করার সময় দিতে হয় না, তাহলে একেবারে গলে পাক হয়ে যায়। যদিও দুধটা একটু বেশি গরম হয়ে গিয়েছিলো বলে আমার তেমনটাই হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ এই ভাজা সিমাইগুলো কিন্তু একেবারে স্বাদে অন্যরকম হয়। আমরা সাধারণ সিমাই যেরকমভাবে খেয়ে থাকি দোকান থেকে এনে দুধে দিয়ে ফুটিয়ে, সেই সিমাইগুলোর স্বাদের সাথে এই স্বাদের কিন্তু তুলনা হয় না। জানি না কোনটা ভালো কোনটা খারাপ সে বিষয়ে কিছু বলবো না, আমার দুটো খেতেই ভীষণ ভালো লাগে। এটা খুব তাড়াহুড়োতেও কিন্তু খেয়ে বেরিয়ে যাওয়া যাবে, আর খুব তাড়াতাড়ি বানানোও যায়, তো গেস্ট আসলে ইনস্ট্যান্টলি বানানো যায়, ওটার ক্ষেত্রে একটু সময় লাগে। এই দুটোর মধ্যে আমি এটুকুই ফারাক পেয়েছি। তারপরে ভাবলাম এটাকে ফ্রিজে গুছিয়ে দিই। তো ফ্রিজে ঢুকিয়েই যখন ওপর দিকে তাকিয়েছি, মায়ের দেখলাম মালাটা খুলে গেছে। তো এটা প্রায়ই মাঝে মধ্যে খুলে যায়, আমি একটু ঠিক করে দিই, জানি না কেন এমনটা হয়, হয়তো আমাদের বাড়িতে ইঁদুরের উৎপাতটা বেশি তাই জন্যই। তো তারপরে এই যে খাবারটাকে নিয়ে বিছানায় চললাম। ওটা আমার হচ্ছে সেফ জোন এবং ওটা আমার খুব আদরের একটা জায়গা, তো সেখানে বসে পড়লাম। বসে পড়ার পরে আমার মুখের হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা খুশি হয়েছি। সাধারণত মুসলিম পরিবারের সাথে সাথে আমাদের মতো বাঙালি পরিবারেও কিন্তু সিমাই খাওয়ার চল রয়েছে, তবে ওদের মতো সুন্দর আমরা সত্যিই বানাতে পারি না, সে জায়গা থেকে আমরা ব্যর্থ। লাচ্ছা পরাটা সিমাই কিন্তু খুব খেয়েছি একটা সময় বন্ধুদের বাড়িতে, আর খুব গরম তাই জন্য জিভটা একটু পুড়ে গেল, এমন করছি যেন লঙ্কা খেয়ে ফেলেছি। তো তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম। যেমনটা তোমাদেরকে বলছিলাম, সিমাইটা কিন্তু প্রত্যেক বাঙালি পরিবারে আর কোনো সময় হোক বা নাই হোক, এই ঈদের সময় কিন্তু হয়, কারণ ওরাও বাড়িতে খায়, আমরাও খাই। আমরা মানুষ তো সবাই, ধর্ম যার যার উৎসব সবার, এমনটাই মনে করতে হবে। খেতে দুর্দান্ত ছিল। এরপরে রাত হতেই দেখলাম যে ওরা সবাই মিলে বেরোচ্ছে এই নীল পুজোর জন্য বাঁক নিয়ে। তো খুব সুন্দর সাজিয়েছিল ওরা সবাই মিলে, অনেকে ছিল পাড়ার ছেলেরা। দুর্দান্ত এই সাজ আর ঈশ্বরের প্রতি ওদের এই ভক্তি দেখে আমার মন থেকে খুব ভালো লাগছিল। দেখো, বিশ্বাস তো সকলের নিজের জায়গায় না, নীল পুজোটাকে ওরা কিন্তু খুব তৃপ্তি ভরে মন থেকে মানে। এই যে বাঘ সাজিয়েছে, এবার এটাকে নিয়ে ওরা বড় কাছারি অবধি হেঁটে হেঁটে যাবে। পরদিন কিন্তু ওরা সবাই কাজ করবে এবং আগের দিনও ওরা কাজ করেই তবেই সন্ধেবেলা এগুলো নিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে ওদের মতো মনের জোর হয়তো ঈশ্বরের থেকেই এসে থাকে, আর ঈশ্বরই ওদের এই মনের জোর যোগায়। হর হর মহাদেব বলে এই ভিডিওটি শেষ করলাম। কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Tata, bye bye.